6টার সাথে 8টা গিফট। দেখেন আপনারা একটু গুনে দেখেন, 1 2 3 4 5 6 7 8, এই 8টা গিফট পেয়ে যাচ্ছেন এই ফুল কম্বোর সাথে, 1 2 3 4 5 6টার সাথে।
জি, আমাদের সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স ট্যাডভান্স কিছু দেওয়া লাগবে না, খালি প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, আর আমাদের পুরো পেমেন্টটা ক্যাশ অন ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে একটা ভাইরাল প্রোডাক্ট, অসুফির ফুল কম্বো। আপনারা যারা চাচ্ছেন যে অসুফির ফুল কম্বোটা, কারণ এটা অনেক দিন ধরে মার্কেটে আছে, সবাই এটার প্রতি একটা ফেইথ, বিশ্বাস সবকিছু সৃষ্টি হয়ে গেছে। তো যে কারণে এটার একটা ফুল আপনার যা আছে, অর্থাৎ বডি ক্রিম, তারপর লোশন, সিরাম, তো এগুলো সবকিছু মিলেই আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি একটা ধামাকা অফার পাবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার ডেমরা দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন বধূবরণ কসমেটিক্স। বধূবরণ কসমেটিক্সে আসলেই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং ওনারা কিন্তু অনলাইনে সেল করে থাকেন। কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ ভাই, আজকে আমাদের ওসুফি যে কোম্পানিটা সবচেয়ে ভাইরাল একটা কোম্পানি, ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে হিউজ পরিমাণ সেল করছি।
হুম হুম
আর আমাদের কোনো কাস্টমার আজও পর্যন্ত কমপ্লেন দেয় নাই যাতে ভাই আপনাদের এই কোম্পানি আমাদের কাজ করে নেই, এরকম কোনো কমপ্লেন দেয় নাই।
হুম
আবার অনেক কাস্টমার বলতেছে ভাই আপনাদের যেটা রিভিউ দিতেছেন না বা এই দিতেছেন, এর জন্য আমরা আবার রিভিউ নিয়ে আসলাম। আমাদের এই ওসুফি কম্বোর সাথে আরো কিছু থাকতেছে, আনকমন কিছু একটা জিনিস থাকতেছে।
আচ্ছা, আরো কিছু অফার টফার থাকতেছে এবং নতুন কিছু প্রোডাক্টও আছে, ফ্রি ট্রি অনেক কিছু দিবেন মনে হয় ভাইয়া।
জি জি ভাই, ইনশাল্লাহ শীতের জন্য আপনার আমাদের ধামাকা একটা ফ্রি অফার থাকবে।
আচ্ছা, শীতের জন্য কিন্তু অফার চলে এসেছে, আপনারা কিন্তু অবশ্যই অফার লুফে নেবেন। আচ্ছা হ্যাঁ, শুরু করি আমরা।
জি ভাই। হ্যাঁ ভাই, আমাদের এখানে থাকতেছে একটা অতি প্রথম যেটা হলো আপনার সিরাম, একটা সিরাম থাকতেছে। এরপর হ্যাঁ হ্যাঁ ভাইরাল একটা সিরাম থাকতেছে ওসুফির।
অসুফির সেই viral সিরাম, ঠিক আছে, এবং সেই সিরাম কিন্তু সবাই সবাই চেনে, ঠিক আছে।
হ্যাঁ
এর কি গুণাগুণ আছে, কিভাবে আপনার আসল নকল চিনতে হবে, অনেক অনেক ভিডিও, অনেক অনেক ভিডিও, ঠিক আছে।
ভাই, আমাদের অতি প্রথম যেটা মেইন যেটা আপনার, এটা ফুল বডি এবং ফেস। এই সাবানটা সাফরান, আমাদের একদম অরিজিনাল যে সাবানটা সাফরান সাবান, এটা হলো আপনার ফুল ফেস এবং বডি ওয়াশ করবেন।
আচ্ছা হুম আচ্ছা,
এটার কাজ হলো আপনার, দেখে আমাদের এই সাবানটা একদম অরিজিনাল কি কারণে, এই দেখেন এটা আপনার বিএসটির অনুমতি আছে, সবকিছু আছে। হ্যাঁ এই দেখেন বিএসটির অনুমোদন, এই যে অরিজিনাল সাফরান।
বিএসটি এর অনুমোদন আছে কোথায়? এই যে বিএসটি এর অনুমোদন আছে।
হ্যাঁ এটা আপনার স্কিনে দেখেন কি কি কাজ করবে,
সাফরান স্কিনে কি কি কাজ করবে? পিম্পল দূর করবে, অ্যাকনি দূর করবে এবং ব্যাকটেরিয়াকে কিল করবে। আচ্ছা,
কিল করবে আপনার এটা, ঠিক আছে। এই সাবানটাই এটা আমাদের, ঠিক আছে। আমরা এটা বক্স খুলে দিয়েছি আর এটা বক্স সহকারে আর কি, হ্যাঁ সমস্যা নেই।
বক্স সহকারে। আচ্ছা
সাবানটা থাকতেছে আমাদের, এটা তো আপনার হ্যাঁ হ্যাঁ এই বক্স সহকারে আমাদের সাবানটা পাবে।
এই বক্স সহই তো পাবে নাকি? আচ্ছা
এটা হলো আপনার ফুল বডিটা আর ফেসটা হোয়াইটেনিং করবে সাফরান এই সাবানটা।
হুম
অনেক সাবান আছে আপনার কোনো বিএসটি নাই, বিএসটি নেই, কিন্তু আমাদের এই সাবানটা একদম অরিজিনাল বিএসটি দেওয়া আছে।
হুম বিএসটি আছে। আচ্ছা
সাবানটা দেওয়া সাবানটা হাত এবং ফেস বডি সবকিছু দেওয়ার পরে আপনার মুইসা দেখা যায় সিরামটা, এই সিরামটা আপনার ফুল ফেসও দেওয়া যায়, বডিতেও দেওয়া যায়। হ্যাঁ, এটা আমাদের একদম অরিজিনাল সিরাম।
বডিতে দেওয়া আছে। অনেক অনেক কোয়ান্টিটি থাকে তো, যে কারণে ইউজ করতে পারবে। আর এই যে অরিজিনাল প্রোডাক্ট, এর ভিতরে ই আছে, কি যেন বলে, এই যে এসেন্স আছে, ঠিক আছে, 3 ডট ডট আছে, এগুলো সব অনেক কিছু আছে।
এসেন্স দেখেন, এটা একদম বড় বড় এসেন্স।
আপনারা অনেক ভিডিও আছে আমার চ্যানেলে আছে, দেখে নেবেন, ঠিক আছে। এগুলো দিয়ে আসলে সময় নষ্ট করার সময় নাই।
এরপরে আপনার এটা দেওয়ার পরে আপনার দেখা যায় এটা এরপর ফেস ক্রিমটা দিবে, এটা পুরো ফেজে দিবে, ঠিক আছে, এটা পুরো ফেজে দিবে। ফেসে দেওয়ার পরে আপনার আরেকটা আছে আপনার বডি ক্রিম, এই যে বডি ক্রিমটা এটা রাত্রে, হ্যাঁ, এই ওসুফি বডি ক্রিমের সাথে একটা লেমন ব্রেড ক্রিম, একটা ক্লোবজি ক্রিম, এরপর সাথে দুইটা সিরাম।
অসুফির বডি ক্রিম, আচ্ছা
এই দুইটা সিরাম ভালো করে মিক্সড করে, এই তিনটা, এই চারটা জিনিস ভালো করে মিক্সড করে ভালো করে বানায়া এরপর প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ব্যবহার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা বডি ক্রিম, বডি ক্রিমটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, বডি ক্রিম,
এখানে কি আছে, ক্লবজি দিবেন, লেমন বেড দিবেন, আর এটা কি সিরামটা কি HS serum.
হ্যাঁ, লেমন ব্রেড, দুটো সিরাম, মানে আপনার BC serum, হ্যাঁ হ্যাঁ। এরপর দিনের বেলা আপনি ইউজ করবেন এই বডি লোশনটা।
আচ্ছা, বডি লোশনটা, আচ্ছা।
আর বলি কি কি কাজ করবে আমাদের এই কম্বোটায়। আর এটা হলো সুথিং জেল, এটা দুপুরের সময় আপনার দেখা যায় রোদ্রে বা রান্নাঘরে রান্না টান্না করছেন বা দুপুরেই করছেন, এরপর আপনার একটু হালকা নর্মাল পানি দিয়ে মুখটা ধুয়া মুছে এই জেলটা দিয়ে একটু মুছবেন।
দুপুরের সময় এটা সুদিং জেলটা দিলে আপনার চেহারাটা ময়শ্চারাইজ হবে এবং
হ্যাঁ, এটা আপনার বর্তমানে আপনার 24K দিতেছে আমরা, 9 গোল্ড 9 আর কি 999 99% সুদিং জেল গোল্ড আর কি এটা দিতেছি আমরা।
99% সুদিং জেল, ঠিক আছে, 24K gold আর কি। আচ্ছা,
এখানে আপনার এগুলো, এটার কাজ হলো আপনার স্কিনটা হোয়াইটেনিং করা, স্কিনের ম্যাচটা এবং স্কিনের যদি ব্রণ থাকে, ব্রণের কালো দাগ থাকে, তাই এগুলো ক্লিন করবে, একদম হোয়াইটেনিং করবে।
মেজর কাজ হচ্ছে গিয়ে ময়শ্চারাইজিং করা, ঠিক আছে, স্কিনটা ময়শ্চারাইজ করলে এগুলো সবকিছু দূর হবে আর কি।
জি জি, স্কিনটা ময়শ্চারাইজ করবে।
আচ্ছা,
জি ভাই, হ্যাঁ।
এই
আর গিফট থাকতেছে দেখেন, দুইটা মেহেদি, হ্যাঁ, এরপর একটা দুইটা লিপ জেল, এরপর দুইটা সিরাম, এরপর আপনার থাকতেছে আমাদের এই দুইটা, 1 2 3 4 5 6 7 8টা, 8টা গিফট থাকতেছে ভাই।
ও এর সাথে আবার গিফট, 8টা গিফট, এত গিফট, এত গিফট,
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা গিফট।
6টার সাথে 8টা গিফট। দেখেন আপনারা একটু গুনে দেখেন, 1 2 3 4 5 6 7 8, এই 8টা গিফট পেয়ে যাচ্ছেন এই ফুল কম্বোর সাথে, 1 2 3 4 5 6টার সাথে।
জি জি ভাই।
আচ্ছা, প্রাইজিং শুনতে চাচ্ছি ভাইয়া।
বাট প্রাইজিং আমাদের দেখেন, এই যে এই সাবানটার দাম হলো আপনার আমাদের 450 টাকা, ঠিক আছে। এই ক্রিমটার দাম হলো 650 টাকা সিঙ্গেল, এটার দাম হলো 400 টাকা।
650, 400,
এরপরে এটার দাম হলো 650 টাকা বডি ক্রিমের দাম, লোশনের দাম হলো 450 টাকা, সিরামটা আমরা সেল করতেছি 1100 টাকা, ঠিক আছে ভাই।
650, 450, 1100, টোটাল কত?
এখানে আসতেছে আপনার 3700 টাকা
3700। আচ্ছা,
সিঙ্গেল। কেউ যদি নিতে চায় তা আমাদের অফারটা থাকবে ধামাকা অফার, যেটা নাকি মাত্র অনলি আমরা রাখতেছি 1800 টাকা, 1900 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, একদম স্টুডেন্ট বাজারে
1900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1900 টাকা ডিসকাউন্ট দিয়ে 1800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ফুল কম্বোটা।
1800 টাকা রাখবো। জি ভাই, জি ভাই,
1800 টাকায় এই ফুল কম্বোটা পেয়ে যাচ্ছেন, সাথে এই 4, 5, 6, 7, 8টা গিফট ফ্রি। আচ্ছা, এইটা অর্ডার করতে আপনাদের কি কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
আমাদের সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স ট্যাডভান্স কিছু দেওয়া লাগবে না, খালি প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, আর আমাদের পুরো পেমেন্টটা cash on delivery পেমেন্টটা করবে।
cash on delivery আপনারা করে দিবেন। সুতরাং আপনারা অনলাইনে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করেন এবং অর্ডার কনফার্ম করে দেন। আচ্ছা ভাইয়া, কেউ যদি সরাসরি আসতে চায় আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের, আমাদের মার্কেটের অ্যাড্রেস হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, ২য় তলা, ৬০ নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন আমজাদ ভাইকে। এবং এই যে অফার, এই অফার আপনারা অবশ্যই লুফে নেবেন, কারণ এত ভালো অফার এই পর্যন্ত কেউ দিয়েছে বলে আমার জানা নাই। যাই হোক, আপনারা সরাসরি আসতে পারেন বধূবরণ কসমেটিক্সে। এছাড়া অন্যান্য যে কোনো প্রোডাক্ট চাইলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।